ভাই সব, আজ আমরা লুকিজমের বিয়াল্লিশতম অধ্যায় নিয়ে কথা বলতে চলেছি। আর যদি আপনারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দ্রুত করে নিন এবং বেল আইকনও টিপে দিন, যাতে আপনারা পরের ভিডিওগুলো মিস না করেন। পিকনিকের শুরুতে কড়াকড়ি। ছাত্ররা তাদের খাবার দাবারের প্যাকেটের মধ্যে লুকিয়ে মদ এবং সিগারেটের প্যাকেট নিয়ে এসেছিল। শিক্ষকরা তাদের সব জিনিসপত্র বাজেয়াপ্ত করে। তারা অবাক হয়ে জিজ্ঞাসা করে, এগুলো কিভাবে আনা হয়েছে? একটি মেয়ে বলে, আমি সিগারেটের প্যাকেট চিপসের প্যাকেটের মধ্যে ভরে বাইরে থেকে আমার স্ট্রেটেনার দিয়ে সিল করে দিয়েছিলাম। শিক্ষকরা বলেন, আমরা জানি তোমরা মদের বোতলও লুকিয়ে এনেছ, তাই সেগুলো চুপচাপ আমাদের হাতে দিয়ে দাও। এরপর সুদর্শন শিক্ষকটি বলেন, আশা করি যারা ধরা পড়েছে তাদের আমাদের ওপর কোনো রাগ নেই, কারণ এটাই আমাদের কাজ। তিনি আরও বলেন যে এখানে যত স্কুল এসেছে তাদের সবাইকেই এটা করতে হয়। ছাত্ররা নিজেদের মধ্যে বলাবলি করছিল যে এই শিক্ষকের নাম কেন জুজ। অন্য একজন ছাত্র বলে, এরা নকল নাম ব্যবহার করে যাতে বাচ্চারা তাদের আসল নাম মনে না রাখে। তারা সেই মোটা শিক্ষককে নিয়ে মজা করছিল, কিন্তু সেই মোটা শিক্ষক, যার আসল নাম ওয়াংবিন, মনে মনে ভাবছিলেন যে তোমরা ছোট পোকামাকড়, আমি তোমাদের সব কথা শুনতে পাচ্ছি। তিনি ভাবছিলেন যে অন্য শিক্ষকটি শুধু সাময়িক, কিন্তু তিনি এখানকার স্থায়ী শিক্ষক এবং একজন যুব পরামর্শদাতা। এরপর আমরা দেখি যে সব ছাত্ররা কিছু খেলা খেলছে, যেখানে তাদের হাতে লাগানো ফিতে ছিঁড়তে হয়। ভাস্কোর পুরো দল এই খেলাটা খুব মজা নিয়ে খেলে। ভাস্কোর দল এত বুনোভাবে খেলাটা খেলছিল যে মহিলা ইনস্ট্রাক্টরটি মনে মনে ভাবছিলেন, এই স্কুলের সাথে কি সমস্যা। ভাস্কো তার বন্ধুদের জড়িয়ে ধরে খুব খুশি দেখাচ্ছিল। এরপর রাতে সব ছাত্রছাত্রীর জন্য লাইট এবং গান বাজানো বন্ধ হয়ে যায়। শিক্ষকরা সবাইকে তাড়াতাড়ি ঘুমোতে বলেন এবং রাতে বাইরে ঘোরাঘুরি করতে মানা করেন। কিন্তু তখনই আমরা দেখি যে হিয়ন্দো কিছু ছাত্রকে, যার মধ্যে ড্যানিয়েল পার্ক এবং জ্যাকও ছিল, একটি অন্য ডিপার্টমেন্টের মেয়েদের রুমে নিয়ে যায়। মেয়েরা তাদের দেখে খুব খুশি হয়। তারা বলে, প্যাশন ডিপার্টমেন্টের ছেলেরা এখানে এসেছে। তারা ড্যানিয়েল পার্ক এবং জ্যাককে দেখে মুগ্ধ হয় এবং তাদের সাথে বন্ধুত্ব করতে চায়। কিন্তু জ্যাক বলে যে তার একজনের সাথে দেখা করতে যেতে হবে। ড্যানিয়েল পার্কও একই কথা বলে। তারা দুজনেই সেই রুম থেকে চলে যায়। জ্যাক ড্যানিয়েল পার্ককে মীরার রুমে নিয়ে যায় এবং তারপর তারা ইউইর রুমে যায়, যেখানে জিহো ছিল। তারা ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলার প্রস্তাব দেয়। জিহো মনে মনে ভাবে যে তাকে তাদের সামনে শক্তিশালী দেখাতে হবে এবং সে একের পর এক গ্লাস গিলে ফেলে। খেলার সময় জ্যাকের পালা আসে এবং তাকে জিজ্ঞাসা করা হয় যে সে কোনো মেয়েকে পছন্দ করে কিনা। জ্যাক উত্তর দিতে পারছিল না এবং সে মদ খেতে শুরু করে। পরে জ্যাক মাতাল হয়ে মীরার কাছে একটি চুমু চায়, যা মীরা প্রত্যাখ্যান করে।
এরপর সবাই খুব মাতাল হয়ে যায়, কেউ অচেতন হয়ে পড়ে, কেউ খুব সাহসী হয়ে ওঠে। হানিয়েল মাতাল হয়ে ড্যানিয়েল পার্কের কাছে কান্নাকাটি করতে থাকে। ড্যানিয়েল পার্ক তাকে থামতে বলে, কিন্তু তখনই সব ছাত্রদের রুমে শিক্ষকরা হঠাৎ করে ঢুকে পড়েন এবং মদ খাওয়া সব ছাত্রছাত্রী ধরা পড়ে যায়। ড্যানিয়েল পার্ক মদ খেয়ে অজ্ঞান হয়ে যায়। তার মোটা শরীর, যেটা তার বাড়িতে ছিল, ঘুম থেকে জেগে ওঠে। যখন সে ঘুম থেকে ওঠে, সে জগিং শুরু করে দেয়। এক শরীরে সে মদ খাচ্ছিল আর অন্য শরীরে সে জগিং করছিল। সকালবেলা তার স্টোরের ম্যানেজার তাকে বাইরে জগিং করতে দেখে অবাক হন। এরপর আমরা দেখি যে কেউ একজন জে হাই স্কুলের পিকনিকে আসা মেয়েদের ছবি গোপনে তুলে অনলাইনে আপলোড করছে। এই ছবিগুলো কোনো গোপন ক্যামেরা দিয়ে তোলা হয়েছিল। ক্যাপশনে লেখা ছিল, এই আমার সবচেয়ে প্রিয় ছাত্রী। এই আপলোডকারী একজন বিকৃত মানসিকতার লোক এবং এই ঘটনা অবশ্যই একটি বড় সমস্যার ইঙ্গিত দিচ্ছে। তো বন্ধুরা, এই অধ্যায় এখানেই শেষ। কে গোপনে এই ছবিগুলো তুলছিল তা আমরা পরের পর্বে জানতে পারব। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে।